জাতিসংঘের শীর্ষ বিচার বিভাগীয় সংস্থা আন্তর্জাতিক বিচার আদালত আজ ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার আনা অভিযোগের বিপরীতে রায় দেবে। ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার অভিযোগ, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। শুক্রবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। আইসিজের প্রতি প্রিটোরিয়ার দাবি, গাজার দক্ষিণে রাফা সহ সকল অঞ্চলে অবিলম্বে ইসরায়েলের আগ্রাসন বন্ধ ও আরও বড় আকারের মানবিক ত্রাণ প্রবেশের ব্যবস্থা করতে হবে। দক্ষিণ আফ্রিকা যুক্তি দিয়েছে, রাফায় সাম্প্রতিক অভিযানগুলো গাজার পরিস্থিতিকে আমূলে বদলে দিয়েছে, যার ফলে আদালতের উচিত জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতির নির্দেশ দেওয়া। তবে ইসরায়েল এই দাবি নাকচ করার চেষ্টা চালাচ্ছে। তাদের যুক্তি, জোর করে যুদ্ধবিরতি দেয়া হলে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের যোদ্ধারা পুনর্গঠিত হবে, যার ফলে ৭ অক্টোবরের হামলার সময় জিম্মি হওয়াদের উদ্ধার করা অসম্ভব হয়ে পড়বে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে এই আদালত সর্বশেষ ইসরায়েলকে নির্দেশ দেয় এ যুদ্ধে গণহত্যা বন্ধ করতে। তবে যুদ্ধবিরতির নির্দেশনা দেয়া থেকে বিরত থাকে আইসিজে। বিচারকেরা দক্ষিণ আফ্রিকার অনুরোধের সঙ্গে একমত হতে পারে, তা নাকচ করতে পারে বা পুরোপুরি ভিন্ন কোনো নির্দেশও দিতে পারে। অপরদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খান ইসরায়েল ও হামাসের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছেন। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ হামাসের শীর্ষ কর্মকর্তারা যুদ্ধাপরাধী, তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন। দক্ষিণ আফ্রিকা চায় আদালত জরুরি নির্দেশনা দিয়ে ইসরায়েলকে যুদ্ধ স্থগিত করতে বাধ্য করুক। পাশাপাশি ১৯৪৮ সালের জাতিসংঘের গণহত্যা সনদ লঙ্ঘনের মূল অভিযোগের বিষয়ে পরবর্তী রায় আসতে পারে।
محمد تصور الازدحام تبعك والناس بدها طحين، ايش بصور الناس.